Hello friends, welcome back to the channel. তো এই যে এই যে ফুলটা, এটা আমরা বাড়ি গেছিলাম, দেখো আমাদের বাড়ির আর কি ভিডিও। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, কি করে খারাপ রান্না করতে হয়, কেমনভাবে তোমরা আমার মতো খারাপ এভাবে রান্না করতে পারবে সেটাই দেখাচ্ছি। গরম জল নিয়েছি, তার মধ্যে দেখো নুন আর হলুদ দিলাম। আর এই দেখো কাঁচকলা ছিল, ওগুলো কেটে না আমি ওই নুন হলুদ দেওয়া হালকা গরম জলটা, মানে গরমই ছিল, হালকা গরম না, একটু গরম ছিল, এটা দশ মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে। এই যে সবটা দেখো কেটে ওর মধ্যে ঢেকে নিচ্ছি, এই ঢেকে দেবো আর কি থালাটা দশ মিনিট, তারপরে ওগুলোকে ছেঁকে তুলবো। আমি এমনি এরকম আর কি প্রথমবার করছি, এই যে ঢেকে রেখেছিলাম, এই দেখো। তারপরে দশ মিনিট পর জলটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। ওগুলো কি করলাম বলো তো, এয়ার ফ্রায়ারে একটু শুকিয়ে নিলাম আর কি, দশ মিনিট রেখে এগুলো শুকিয়ে নিলাম। এই দেখো ড্রাই হয়ে গেছে। আমি ভাবলাম চলো বানানা চিপস তৈরি করি। দুর্বুদ্ধি এসেছিলো আমার মাথায় যে বানানা চিপস তৈরি করি। তো দুবার দিলাম এয়ার ফ্রায়ারে, দুবার দিয়ে সবগুলোকে শুকিয়ে ড্রাই করে নিলাম, বুঝেছো। তারপরে দেখো এই যে এইগুলো সবগুলো, ঠিক আছে, আজকেই প্রথম করেছিলাম। এই দেখো নিয়েছি হাতে, এই তেলের মধ্যে দিলাম, ভাবলাম ভালো বানানা চিপস হবে। বন্ধুরা কি বলবো, আসলে মানুষ করে করেই শেখে। আমি দেখিও নি যে ইউটিউব দেখলাম কীভাবে বানায়, তা না, আমার মাথায় যেটা এলো আমি করলাম আর কি। তো কেমন হয়েছে সেটা আর কি বলবো, তোমার আমার মেয়ে খেয়ে রিভিউ দিচ্ছে দেখো।
কেমন লাগছে? অনেস্ট রিভিউ দিয়ে দে, খারাপ তো খারাপ, এত খারাপ বানানা চিপস আমরা আগে কখনো খাইনি। অনেস্ট রিভিউ দে, তুই জানিস তো মা উল্টো পাল্টা কথা ভালোবাসে না, যে এত এত খারাপ বানানা চিপস আমরা আগে কখনো খাইনি।
ভালো লাগছে না, ভালো লাগছে না, পুড়ে গেছে।
তো খারাপ হলেও এমন মনে করার কিছু নেই যে ওগুলো আমরা খাইনি। এই দেখো বানানা চিপস, এই যে আমুদি মাছের ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে বড়া ভেজেছিলাম, আর করেছিলাম ডাল। এটাই আজকের মেনু। আমরা তিনজনেই তিন মা মেয়ে ওটা খেয়েছি, এমন নয় খারাপ হয়েছে খেতে হয়েছে বলে খাইনি। বানানা চিপসটা খেয়েছি, কিন্তু খারাপ হয়েছিল।
এটা হচ্ছে পশ্চার কারেকশন বেল্ট। ঝুঁকে কাঁধ ঝুঁকে ইয়ে করলে, যেমন আমার বড় মেয়ের আর কি পড়াশোনার সময় ঝুঁকে ইয়ে করলে ভালো লাগে, এমনিতে ভালো লাগছে, পরলে বোঝা যাবে যে কতটা কতটা ইফেক্টিভ।
এই দেখো ডেট ক্রাউনের chocolate date, chocolate dates with almond, সেখানে লেখা আছে বেটা মিল্ক চকলেট উইথ অ্যালমন্ডস। দেখি এটা প্রথমবার নিয়ে এসেছি, খুলি চলো দেখি কী চকলেট আছে, খেয়ে বলছি তোমাদেরকে। খা, খেয়ে বল। আমি একটা খাই, তুই একটা খা। সারা স্কুলে আছে এসে খাবে, জানতে যদি পারে যে আমার বিনা ওরা খুলে ফেলেছে। কেমন দেখতে রে? ঠিকই খা, খেয়ে বল। ও ভিতরে একটা আমন্ড, এলটা মনে হয় উচ্চারণ হয় না, সাইলেন্ট থাকে, আর বাইরে খেজুর, তার উপরে চকলেট। কেমন লাগছে? হুম হুম তোর পাপা মালয়েশিয়া থেকে চকলেট এনেছিল না, সেরকম টাইপের না?
চারটে
গরম আছে না? হুম,
তিনটে।
গজা।
আমি কোথায় খেতে চাই না। আলু আটি আনছি।
তো এটা পুরীর সূর্যোদয়ের আর কি ভিডিও। এটা কয়েকদিন আগে আমার হাজব্যান্ড পুরী গেছিলো, তো ওই এই ফুটেজটা দিয়েছিলো, আমি ইউজ করিনি ভিডিওতে মানে এখনও। তো এটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই দিই, গ্যালারিতে যখন আছে ডিলিট করার আগে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন।